টাঙ্গুয়ার হাওর আসার অনুভূতিটা একটু বলেন, এখানে এসে কেমন লাগতেছে?
টা- আহ, টাঙ্গুয়ার হাওর আসার জন্য অনেক দিন থেকে ইচ্ছা ছিল, টাঙ্গুয়ার হাওর দেখবো, টাঙ্গুয়ার হাওর দেখবো। আসতে অনেক কষ্ট পেয়েছি।
কোথা থেকে আসছেন?
আমরা শুধু রাজশাহী থেকে আসছি। আসার সময় অনেক কষ্ট, মানে আমাদের রা- ঢাকা থেকে প্রায় পনেরো ঘন্টা পনেরো ঘন্টা জার্নি।
রাজশাহী থেকে। পনেরো ঘন্টা জার্নি।
আমরা রা- মাঝপথে কাটাভাবে শেষে টেম্পুতে আসছি, অ্যাক্সিডেন্ট পাঁচটা মরেছে।
হ্যাঁ,
তারপরেও আমরা কষ্ট করে আসার পরে টাঙ্গুয়ার হাওর এসে সব কিছুই ভুলে গেছি
ভুলে গিয়েছি।
ভুলে গেছে, মানে
যে এসে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এই দেখে আমরা মোটামুটি সন্তুষ্ট, কষ্টটা ভুলে গেছি।
কষ্টটা ভুলে গেছে।
যে সবারই আহ, একটা দেখার যে একটা অপার সৌন্দর্য আছে, এখানে আসলে বোঝা যায়। মানুষ ভ্রমণ পিপাসু অনেক হয়ে গেছে, সকলেই আসতেছে, আমরাও আসছি। ইনশাল্লাহ আপনারাও সকলে আসেন, একবার হলেও দেখে অভিজ্ঞতা নিয়ে যান টাঙ্গুয়ার হাওরের। হ্যাঁ, এই হলো ব্যাপার।
ভাইয়ের কি অনুভূতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অনুভূতি বলতে আমি একটু প্রকৃতিপ্রেমী মানুষ, আমি ঘোরাফেরা করি। এই টাঙ্গুয়ার হাওর অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল। টাঙ্গুয়ার হাওরে মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাওরকে উপভোগ করার জন্য আসে, এটা শুনেছি, দেখেছি। আমারও অনেক দিনের ইচ্ছা ছিল একটা ভালো হাউস বোটে আসলে ভ্রমণটা করব। তো এই যে এই হাউস বোটটা প্রায় পনেরো দিন ধরে কথাবার্তা বলার পরে একটা ডেট ফিক্সড হওয়ার পর এসেছে হাউস বোটে। টাঙ্গুয়ার হাওর যেমন সুন্দর লাগতেছে, এই হাউস বোটটাতে বসে ঘুরে এদের রুম, এদের খাবার দাবার এগুলো অনেক ভালো লাগতেছে। আসলে হাওরে যদি এরকম ভালো মনোরম পরিবেশে হাউস বোট পাওয়া যায় তবে ঘুরতে ভালো লাগে। হাওরের মাছ খেতে ভালো লাগলো। হাওরের বিশেষ করে আমাদের এই আসাম মেঘালয়ের পর্বতের নিচে এই হাওরটা সুনামগঞ্জের, এই জন্য বেশি সুন্দর লাগে যে পাহাড়ের নিচে এই হাউস বোটগুলো চলতেছে, ঘুরতেছে মানুষ। আর বাংলাদেশের মধ্যে মানে আমাদের দেশ বাংলাদেশ নদী নালা খাল বিল হাওড় বাওড় নামেই পরিচিত। তো আমরা সেই বাংলাদেশের সবচাইতে বড় হাওর এই টাঙ্গুয়ার হাওর নামে পরিচিত। এই হাওরে আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। সাথে সাথে যারা এই ভিডিওটা দেখবে তাদের প্রত্যেককেই বলবো যে আসলে ভ্রমণ করুন, ভ্রমণের চেয়ে আর পৃথিবীতে কোনো শান্তি নাই। আপনি খাবেন দাবেন ঘুরবেন, ভালো ভালো পোশাক আশাক পরবেন, এটাই জীবন না। ভ্রমণটা হলো সবচেয়ে জীবন, সুন্দর জীবন।
প্রশান্তি।
কারণ আপনি এখানে ঘুরতেছেন, আপনার হয়তোবা মনে হচ্ছে যে আমি তো এর স্বাভাবিক জীবন, কিন্তু আপনি যখন এই ভ্রমণ শেষ করে বাড়িতে যাবেন তখন আপনার এই দৃশ্যগুলো চোখে ভাসবে, এই পরিবেশগুলো আপনি মিস করবেন, এটাই আনন্দ। এই স্মৃতিটা নিয়ে আপনি বেঁচে থাকবেন যে আপনি এই প্রত্যন্ত অঞ্চলে গিয়েছেন, যে হাওড়ের মানুষগুলো কিভাবে তাকে নৌকা নিয়ে এই পাড়া থেকে ওই পাড়া যায়, তাদের এই যে জীবনযাপন, মোটরসাইকেলে ঘুরলেন, আমরা ঘুরলাম, আসলে ভালো লাগে এগুলো, খুবই ভালো লাগে। আর আমাদের দেশের অনেকে কক্সবাজার যায়, সুন্দরবন যায়, তবে আমি মনে করি আমার দৃষ্টিতে সিলেট অঞ্চলটা অনেক সুন্দর। সিলেটের ভোলাগঞ্জ, বিছানাকান্দি, এই জাফলং, ঠিক সেরকম এই সুনামগঞ্জের বিস্তীর্ণ হাওর। আপনারা সকলে আসবেন, ঘুরবেন। আপনাদের এক একটা ঘোরার মাঝে এই এলাকার মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হবে, তারা আপনাদের দ্বারাই উপকৃত হবেন, এটুকুই বলার ছিল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এটা মুখে।
আমি ঘুরছি, আমরা সবাই আসছি, আপনারাও আসুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। ঠিক আছে,
আপনি কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে।
আপনি কোথা থেকে আসছিলেন জানি?
নওগাঁ, নওগাঁ আমরা
ও, সবাই সবাই নওগাঁ থেকে আসছেন। ফ্যান সার্কেল সবাই না?
ফ্রেন্ড স্যার, এটা আমাদের বড় ভাই, এটা আমাদের বড় ভাই,
ফ্যান সার্কেল না? আচ্ছা আচ্ছা, বড় হলো মানে সার্কেল।
আমরা ভ্রমণ প্রিয়, হ্যাঁ, আমরা ঘুরতে খুব ভালোবাসি।
উনি আনন্দ দেয় মানুষকে, খুব আনন্দ দেয়।
ভ্রমণ পিপাসু।
বুঝছি বুঝছি, রোমান্টিক।
আসলে এখানে গানের ব্যবস্থা থাকলে উনি অনেক সুন্দর করে নাচ নাচানাচিও করতেন।
নাচতো না, ঠিক আছে, মন ফ্রেশ করার জন্য মাঝে মধ্যে এগুলো দরকার।
উনি খুব ভ্রমণ ভালো। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি, কেরানীগঞ্জ থেকে, কেরানীগঞ্জ থেকে আসছি এই আর কি।
ঢাকা কোন জায়গায়?
তো ঠিক আছে, ভালো থাকেন।